মিলাদুন্নবী ঘিরে ভেদভেদীতে মিলাদ মাহফিল। পবিত্র ঈদে মিলাদুন্নবী ঘিরে ভেদভেদীর তৈয়বিয়া ইউসুফ আলী জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আজিমুশান মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বিএডিসি প্রাঙ্গণে আয়োজিত মাহফিলে প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ির আজিজিয়া হাশেমিয়া নুরিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আবুন নূর মোহাম্মদ হাসান বিন নুরি। বিশেষ বক্তা ছিলেন কাপ্তাই আলামিন নুরিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা কাজী জাহিদুল ইসলাম আল কাদেরী। এ সময় ভেদভেদী তৈয়বিয়া ইউসুফ আলী জামে মসজিদের খতিব অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন নুরির সভাপতিত্বে এবং পেশ ইমাম মাওলানা মোহাম্মদ হারেসের সার্বিক তত্ত্বাবধানে মাহফিল পরিচালনা কমিটির উপদেষ্টা শামসুল আলম ও সাইদুল হক বাদশাহ, আহ্বায়ক ফজলুল করিম, সদস্য সচিব আফসার হোসেন, সদস্য মিজানুর রহমান, শামসুর আলম, মোহাম্মদ জসিম খান, রায়হান ইসলাম, আলাউদ্দিন জয় সহ শত শত এলাকাবাসী উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C H T T V.